হারাধনের দশটি ছেলে সকলে ন্যায্য কথা কয়, তাই একটা ছেলের ফাঁসি হলো, রইল বাকি নয়। হারাধনের নয়টি ছেলে গেল আরাফার মাঠ, সেখানে একটা পদপৃষ্ট হলো, রইল বাকি আট। হারাধনের আটটি ছেলে জাগল কদরের রাত, তাতেও একটা মারা গেল, রইল বাকি সাত। হারাধনের সাতটি ছেলে আন্দোলনে বলল বাতিল করতে হবে কোটা, তাই পুলিশের গুলিতে একজন শহীদ হলো, রইল বাকি ছটা। হারাধনের ছয়টি ছেলে মাজারে বন্ধ করতে গেল নাচ, তারা একজনকে মেরে ফেলল, রইল বাকি পাঁচ। হারাধনের পাঁচটি ছেলে হলো দেশের পাহারাদার, বর্ডার একজন গুলি খেয়ে মরল, রইল বাকি চার। হারাধনের চারটে ছেলে তাবলিগ করতে গেল চীন, সেখানে একজনের মৃত্যুদণ্ড হলো, রইল বাকি তিন। হারাধনের তিনটে ছেলে দেখতে গেল ভই, সেখানে একজন বাজ পড়ে মরল, রইল বাকি দুই। হারাধনের দুইটি ছেলে গেল বৃন্দাবন, সেখানে একজনকে বাঘে খেল, রইল একজন। হারাধনের একটি ছেলে গেল বাংলাদেশ, তাকে আয়না ঘরে গুম করিল, হয়ে গেল শেষ। আমি নিজের হাতে লিখে কবিতা আপনাদের শোনাই, শুনতে ভালো লাগলে সকলকে শেয়ার করুন ভাই।